বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। নীলাচলবাসী যত মহাপ্রভুর গণ, ভূমিতে পড়িয়া বন্দ সবার চরণ। নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত, সবার চরণ বন্দ হইয়া অনুরক্ত। মহাপ্রভুর ভক্ত যত গৌড় দেশে স্থিতি, সবার চরণ বন্দ করিয়া প্রণতি। যে দেশে যে দেশে বৈশে গৌরাঙ্গের গণ, ঊর্ধ্ববাহু করি বন্দ সবার চরণ। হইয়াছেন হবেন প্রভুর যত দাস, সবার চরণ বন্দ দন্তে করি ঘাস। ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে, এ বেদ পুরাণে গুণ গায় যে বা শুনে। মহাপ্রভুর গণ সব পতিত পাবন, তাই লোভে মুই পাপী লইনু শরণ। বন্দনা করিতে মুই কত শক্তি ধরি, তমবুদ্ধি দোষে মুই দম্ভ মাত্র করি। তথাপি মুখের বাঞ্ছা মনের উল্লাস, দোষ ক্ষমি মো অধমে কর নিজ দাস। সর্ববাঞ্ছা সিদ্ধি হয় যমবন্ধ টুটে, জগতে দুর্লভ হইয়া প্রেমধন লুটে। মনের বাসনা পূর্ণ অচিরাতে হয়, দেবকীনন্দন দাস এই লোভে কয়। শ্রী শ্রী দেবকীনন্দন দাস বিরচিত শ্রী শ্রী বৈষ্ণব শরণ সমাপ্ত। ভক্তগণ, আস্বাদন করছিলাম আমাদের সবার পরম পূজ্য বড় বাবাজি মহারাজ শ্রী শ্রী 108 রাধারমণ চরণ দাস দেব, আমাদের সকলের বড়ে বাবা দাদা মশাই দিব্যাতি দিব্য জীবনী গ্রন্থ চরিত সুধা। আমরা নবদ্বীপ যাই। নবদ্বীপ গিয়ে প্রধান রূপে আমরা কি কি দর্শন করি? আমরা পোড়ামা দর্শন করি, শ্রী শ্রী হরিসভা দর্শন করি, ধামেশ্বর দর্শন করি, সমাজবাড়ি দর্শন করি, আমাদের নবদ্বীপ ধামেশ্বর মহাপ্রভুর জন্মস্থান দর্শন করি। তারপরে আমরা অনেক জায়গায় যাই, কিন্তু এদের মধ্যে শ্রী শ্রী হরিসভা এমন এক স্থান যেখানে এমন কোনো মহাপুরুষ নেই যে স্থানে আসেননি। কারণ আমাদের নাটুয়া গৌর, যিনি এক অভূতপূর্বভাবে অদ্ভুতভাবে প্রকট হয়েছিলেন নবদ্বীপ হরিসভায়, আপনাদের আমি এর আগেও শুনিয়েছিলাম হরিসভা, তার বিস্তৃত বিবরণ, কি করে পদরত্ন মহাশয়, কি করে বিদ্যারত্ন মহাশয়, বিদ্যারত্ন মহাশয় কি করে আমাদের নাটোয়া গৌরকে প্রতিষ্ঠিত করলেন, কি কি করে বিহারী কুম্ভকার তাকে নির্মাণ করার পরেই অপ্রকট হয়ে গেলেন। তো এই সব গল্প, এই সব কথা আপনাদের আমি শুনিয়েছিলাম। এবং পরবর্তীকালে নবগৌর প্রভু জগৎবন্ধু সুন্দর কিভাবে হরিভক্তি প্রদায়িনী সভা অর্থাৎ হরিসভাতে এসে তার শোভা বর্ধন করেছিলেন। কিন্তু এই হরিসভা, শ্রী শ্রী হরিসভা একটা সময় ছিল যখন এই হরিসভার পুরোপুরিভাবে কর্তৃত্ব আমাদের বড়ে বাবার ওপর ছিল। কি সেই ঘটনা একটু জানা যাক, একটু অধ্যয়ন করি আমরা চরিত সুধাকে, তাহলেই আমরা জানতে পারব। শ্রীধাম নবদ্বীপের হরিভক্তি প্রদায়িনী সভা একটি প্রসিদ্ধ স্থান। পূজ্যপাদ পণ্ডিত প্রবর বৈষ্ণব চূড়ামণি শ্রী গৌরগত প্রাণ মহাত্মা ব্রজনাথ বিদ্যারত্ন মহাশয় এর প্রতিষ্ঠাতা। দেশ বিদেশে স্থানটির পুরো নাম হয়তো অনেকেই অবগত নন। হরিসভা বলতে এক বাক্যে সকলেই বুঝতে পারেন। সভার প্রথম স্থাপন ও শ্রীমন মহাপ্রভুর শ্রীমূর্তির আবির্ভাব একটি অলৌকিক কাহিনী। মোট কথা, যে সময় এর প্রকাশ সেই সময় শাক্ত ও শৈবদিগের প্রপ্রীড়নে নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ বিগ্রহ বা তৎপ্রবর্তিত পন্থা একেবারে লুপ্তপ্রায় হতে বসছিল। এটা বললে আমরা অত্যুক্তি করব না। তখন সেই মহাত্মার কাতর ক্রন্দনে পরম করুণ শ্রীমন মহাপ্রভু স্বয়ং প্রকাশিত হয়ে নিজ ধর্ম রক্ষা করেছিলেন। বাবাজি মহাশয় প্রায় সর্বদাই হরিসভা ও শ্রীমূর্তির প্রসঙ্গ করতে করতে আনন্দে আত্মহারা হয়ে যান। এমনকি ইনি বলেন, আমি শ্রীমন মহাপ্রভুর ধ্যান করতে বসলেই হরিসভার শ্রীমূর্তি এসে আমার সম্মুখবর্তী হন। ওই নব নটবর বপু গৌর কিশোরী আমার নয়ন মন প্রাণ চুরি করেছে। আমি আর অন্য কোনো ভাবের মূর্তির নিকট হতে পারলাম না। এই স্থানটার সত্য অধিকারী বা বর্তমান সেবায়িত উক্ত বিদ্যারত্ন মহাশয়ের পৌত্র শ্রীযুক্ত স্মৃতিকণ্ঠ ভট্টাচার্য গোস্বামী। এর কথা বলে শেষ করা যায় না। শ্রীমন মহাপ্রভুর সঙ্গে এর ব্যবহার দেখলে বোধ হয় যেন ইনি একজন মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত ও নিত্য পরিকর। এর যত কিছু আবদার বা বলবার বলবার বা করবার স্থান একমাত্র মহাপ্রভু। কোনো কোনো নৈমিত্তিক উৎসবাদি মহাপ্রভুর সম্মুখীন হয়ে ঠিক কুপিতের ন্যায় বললেন, দেখো, যদি এই কার্য না হয় বা কোনো অসুবিধা হয়, তবে আমি তোমার ওই ঊর্ধ্বে তোলা ডান হাতখানি টেনে নামিয়ে দেব। যদি ভালো চাও সুব্যবস্থা করে দাও। আমরি ভক্তের বিশুদ্ধভাবে বাধ্য হয়ে প্রভু কোনোদিন হয়তো কোনো উৎসবে বহু লোক মহাপ্রসাদ পেতে বসেছে বা উদ্যোগ হচ্ছে, এই সময় আকাশ ঘোর ঘন ঘটাচ্ছন্ন হয়ে এলো। সকলেই হতাশ প্রাণে বলতে লাগলো, আহা, রক্ষা হলো না, যেরূপ মেঘ হয়েছে তাতে মুহূর্ত মধ্যে সমস্ত ভেসে যাবে। এই সময় শিতিকণ্ঠ দাদা আরক্তিম নয়নে কম্পান্বিত কলেবরে মহাপ্রভুর পূজার কোষাখানি হাতে নিয়ে বললেন, দেখো, যদি এক বিন্দু জল মাটিতে পড়ে তবে এই কোষার বাড়িতে তোমার মাথা ভেঙে দেব। এই হচ্ছে অধিকার বোধ। কি আশ্চর্য! দেখতে দেখতে কোথা হতে একটি বাতাস এসে মেঘ উড়িয়ে দিল। আকাশ পূর্ববৎ পরিষ্কার হলো, নির্বিঘ্নে পরম আনন্দে উৎসবাদি শেষ হয়ে গেল। এরূপ ঘটনা এর জীবনে অনেক দেখা যায়। বহুদিন হতে বাবাজি মহাশয়ের সঙ্গে এনার ভ্রাতৃভাব। ইনি বাবাজি মহাশয়কে দাদা বলে ডাকেন, বাবাজি মহাশয়ও একে কনিষ্ঠ ভ্রাতার ন্যায় স্নেহ করেন। অর্থাদির অভাবেই হোক বা অন্যান্য নানাবিধ কারণে শ্রীমন মহাপ্রভুর সেবার বিষয়ে কিছু অসুবিধা দেখা দিল। দেখা দিলে একদিন শিতিকণ্ঠ দাদা এসে বাবাজি মশাইকে বললেন, দেখুন দাদা, আর তো আমি মহাপ্রভুর সেবা চালাতে পারছি না, এখন আপনার যা ইচ্ছা তাই করুন। বাবাজি বললেন, ভয় কি ভাই, যার সেবা তিনিই চালাবেন এবং চালাচ্ছেনও তো, আমরা তো নিমিত্ত মাত্র ভাই। শিতিকণ্ঠ বললেন, নিমিত্ত মাত্র হলেও সাময়িক একটা যে চিন্তা বা চেষ্টা, তাতে আমাকে বড় বিকল করেছে। বড় বাবাজি বললেন, আচ্ছা, কি করলে তুমি বেশ নিশ্চিন্তে থাকতে পারো? শিতিকণ্ঠ বললেন, আমার সম্পূর্ণ ভার, অর্থাৎ মহাপ্রভুর এবং তাঁর সংসারের যাবতীয় ভার আপনাকে বহন করতে হবে। আমি আপনার ছোট ভাই, আমাকে যা করতে বলবেন আমি তাই করব।
বড় বাবাজি বললেন, বেশ তো, নিতাই চাঁদের ইচ্ছায় আজ হতে তোমার সম্পূর্ণ ভার আমি গ্রহণ করলাম। তুমি নিশ্চিত মনে মহাপ্রভুর সেবা সম্বন্ধে যেরূপ সুবন্দোবস্ত করলে ভালো হয় করো। শিতিকণ্ঠ বললেন, শুধু মুখের কথায় আমার মনে শান্তি হবে না, এমন ভাবের একটি লেখাপড়া হওয়া চাই যাতে আমি এবং আপনি উভয় উভয়ের যে কেউ সকলে বাধ্য থাকব। বড় বাবাজি মশাই বললেন, বেশ তো, তাতেই যদি তোমার তৃপ্তি হয় করো, বলে শ্রীহরি মজুমদার মহাশয়কে একটি মুসাবিদ করতে বললেন। 1 টাকা দামের স্ট্যাম্প কাগজ আনা হলো। নানা লোক নানা রূপ মুসাবিদা করতে লাগলে মতামত কেউ স্থির করতে না পেরে তাকে জিজ্ঞাসা করলে ইনি যথাযথ রূপে মুসাবিদা করে দিলেন। লেখাপড়া হতে লাগলো। এদিকে মাঘী পূর্ণিমার দিন হরিসভায় সংকীর্তন নিয়ে গমন করবেন মনস্থ করে শিতিকণ্ঠ দাদাকে জিজ্ঞাসা করলেন, ভাই, তোমার হরিসভায় নবদ্বীপের যে সমস্ত ছেলেরা সংকীর্তন আদি করে তাদেরকেও ডেকো, আজ সকলে মিলে সংকীর্তন করতে করতে হরিসভায় যেতে হবে। তাই হলো, সকলকে ডাকা হলো। ইনি তখন কিষণলাল ব্রজবাসীকে ডেকে বললেন, দেখো, এই যত ছেলে আছে সকলকে বৃন্দাবনী ধুতি চাদর পরিয়ে দাও, কিন্তু সমস্তই গোলাপি রঙের হওয়া চাই। ব্রজবাসী নিজের এবং অন্যান্য দোকান হতে কাপড় কিনে সকলকে পরিয়ে দিলেন। প্রায় 30 জোড়া ধুতি চাদর এলো। বাকি মহাপ্রভু এবং অন্যান্য সকলের জন্য নতুন কাপড় আনা হলো। সেবার জন্য ফল মূল প্রভৃতি অনেক প্রকার ব্যবস্থা হলো। খুব ধুমধামের সঙ্গে কীর্তন হয়ে হরিসভায় গমন করে প্রথমে শ্রীমন মহাপ্রভুর নিকট অনেকক্ষণ সংকীর্তন ও আত্মনিবেদন করতে লাগলেন। যদি কেউ আমাকে ভালোবাসতে বা ভক্তি করতে চাও তবে প্রাণ ভরে এই শ্রীমন মহাপ্রভুকে ভজ, এর সেবা করো, আমি এর শ্রীচরণে চিরজীবনের মতো বাধা রইলাম। দেখুন ভক্তগণ, যদি বড় বাবাজি মহারাজকে প্রসন্ন করতে চান তাহলে আমাদের নাটোয়া গৌরকে আপনারা ভজুন। এই রকম অনেক প্রকার বাক্যে হরিসভায় যে ইনি সর্বদা থাকবেন এই কথা বলে কীর্তন শেষ করবা মাত্র মাতা ঠাকুরানী, যিনি শিতিকণ্ঠ দাদার গর্ভধারিণী, এসে যেমন উপস্থিত হলেন অমনি ইনি শশব্যস্ত হয়ে তার চরণ ধারণ পূর্বক বললেন, মা, আমি আপনার সন্তান, আজ হতে শ্রীমন মহাপ্রভুর যাবতীয় সংসারের যাবতীয় ভার আমি গ্রহণ করলাম। আমার জীবনাবধি সীতুকে কিছু ভাবতে হবে না। আপনি ঠিক সন্তান জ্ঞানে নিঃসংকোচে আমার নিকটে সমস্ত কিছু বলবেন। সেবা বা মহাপ্রভুর সংসার সম্বন্ধে যখন যা প্রয়োজন হবে আমাকে জানালেই তা সম্পন্ন করব। এর এই কথা শুনে বাৎসল্যময়ী জননী ছল ছল নেত্রে গদগদ কণ্ঠে এর মস্তকে বাম হস্ত প্রদান পূর্বক বললেন, বাবা, তুমি চিরজীবী হও। আমার সীতু নিরাশ্রয় ছিল, তুমি এর আশ্রয় হলে। দুই ভাই মিলে পরম আনন্দে গৌরাঙ্গের সেবা করো। আমারই বৃদ্ধকালে আমি দেখে সুখে শুনে সুখী হই। বাবা, গৌর আমার বড়ই আদরের ধন, অমৃত রতন। অন্ধের যষ্টিখানি সীতু তোমার হস্তে সমর্পণ করল। দেখো, মনে কোনরূপ কষ্ট না হয়। যত্নের ধন যত্ন করে নিজেও সুখী হও, জগৎকে সুখী করো। দেখে শুনে আমি নিজেকে কৃতার্থ মনে করি। বাৎসল্যের মূর্তি ভক্তিমতী মায়ের প্রেমপূর্ণ সারগর্ভ আশীর্বাদ শ্রবণে উপস্থিত ভক্তমণ্ডলী কেঁদে উঠলেন। ইনি সঅশ্রু গদগদ কণ্ঠে বলতে লাগলেন, মা, আপনি আশীর্বাদ করুন যেন শ্রী গৌরাঙ্গে প্রীতি হয়। আমি আর কি বলবো, যতদিন জীবিত থাকব ততদিনের মধ্যে সীতুর আর কোনো ভাবনা করা চলবে না। গৌর যখন অঙ্গীকার করেছেন তখন তিনি নিজে তাড়িয়ে না দিলে আমি আর যাব না, ইত্যাদি নানা কথার পরে সেবার পরিপাটি সমস্ত জেনে নিলেন। একজন পূজারী ব্রাহ্মণ রাখা হলো। প্রতিদিন প্রায় 15 টাকা হিসাবে খরচ হতে লাগলো। আনন্দের আর অবধি নেই। পূর্বেই বলা হয়েছে যে এই যাত্রায় বড় বাবাজি মহাশয় কল্পতরু হয়েছেন। কেউ বা মাতৃপিতৃশ্রাদ্ধ, কেউ বা ঋণগ্রস্ত হয়ে যেমন তার নিকট উপস্থিত হতেন, ইনি অমনি ফণি বা গোবিন্দ দাদাকে ডেকে সেই সময় তাদের হাতে যা কিছু থাকবে সমস্ত দিবার আদেশ করে দিতেন। তাঁরাও আদেশ অনুরূপ আচরণ করে এর প্রীতির পাত্র হইতে লাগলেন। হরিসভা লেখাপড়া হলো, কিন্তু কেন যেন ইনি রেজিস্ট্রারি করতে আপত্তি করলেন, অর্থাৎ নানারূপ স্তোক বাক্যে সকলকে নিস্তব্ধ করতে রাখলেন। হরিসভায় প্রবেশ করেই ভেট উঠিয়ে দিলেন। এমনকি অনেকের নিকট নিজ অভিমত প্রকাশ করতে লাগলেন যে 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 ঠাকুরবাড়িতে ভেট আছে তোমরা তাদের বার্ষিক ভেট বাবদে জমার হিসাব আনো, আমি ঝোলা কাঁধে করে ওই সমস্তের অভাব মোচন করব। আপামর সাধারণ মন প্রাণ ভরে প্রাণের ঠাকুরকে দর্শন করে কৃতার্থ হোক। এইরূপভাবে কত কত কথা, কত কত রূপ কার্য যে আচরিত হতে লাগল, কে তার ইয়ত্তা করবে?
যারা এর সঙ্গে থেকে এই সমস্ত লীলা খেলা দর্শন, শ্রবণ, আচরণ আস্বাদন করেছেন বা করে চলেছেন, তারাও বর্ণনা করতে গিয়ে তার শতাংশের একাংশ প্রকাশ করতে সমর্থ নন। একদিন বাবাজি মহাশয় পোড়ামাতলায় দিয়ে যাচ্ছেন। এই সময় হঠাৎ স্মৃতিকণ্ঠ দাদার সঙ্গে দেখা হলে তিনি বললেন, দাদা, আপনি কোথায় গিয়েছিলেন? বড় বাবাজি বললেন, ভাই, মহাপ্রভুর বিলাসভূমি শ্রীধাম নবদ্বীপে ভ্রমণ করতে পারলে তো কাজই হতো। আমাদের সেই ভ্রমণ কোথায়? আমরা অর্থ লাভ এই আসে কপট বৈষ্ণব বেশে ভ্রমিয়া বেড়াই স্থানে স্থানে। লব্ধপদ প্রতিষ্ঠার আশা করি অনিবার, ভজনের করি মাত্র ভানে। মনে করেছিলাম যে বোধহয় মহাপ্রভু আমাকে সেবায় অঙ্গীকার করলেন, কিন্তু তার হলো কই? আমার আত্মসুখ যতক্ষণ রয়েছে ততক্ষণ কি করে করব? আর যখন সেবাই না হলো তখন এ জীবন বৃথা, এর থাকা না থাকা সমান। ইত্যাদি আত্মদৈন্যসূচক উপদেশপূর্ণ নানা কথা বলতে বলতে উভয়ই রাধারমণ বাগে এসে উপস্থিত হলে কৃষ্ণদাস জল এনে চরণ ধুয়ে দিলেন। উভয় আসনে উপবিষ্ট হলে গোবিন্দ দাদা নানাবিধ ফল মিষ্টি প্রভৃতি এনে সম্মুখে ধরে ইনি বললেন, দাদা, আমার মহাপ্রভুর সেবা এখনো হয়নি, সুতরাং আমি কিরূপে খাব? বড় বাবাজি বললেন, আরে তোর মহাপ্রভু তোরই থাকবে, মহাপ্রভু তোর প্রেমে বাধা পড়েছে, তুই প্রসাদ পেয়ে গিয়ে সেবা করিস। কতটা ছাড় দিলেন বড় বাবাজি মহারাজ। এই বলে ভালো ভালো দ্রব্য তার পাতে তুলে দিলেন। প্রথমে স্মৃতিকণ্ঠ দাদা সামান্য কিছু দেবার জন্য অনুরোধ করলে ইনি বললেন, ভায়া, তুমি খেলে আমার যত তৃপ্তি বোধ হয় তত তৃপ্তি আমি নিজে খেলেও হয় না। তোমার দ্বারা অনেক মহৎ কার্য সাধিত হবে। তুমি দীর্ঘজীবন লাভ করে মহাপ্রভুর সেবা করো। প্রভুর চরণে আমার এই প্রার্থনা। আমার যিনি হবেন তিনি তোমাকে সর্বত্রভাবে সাহায্য করবেন। আমার সঙ্গে এই যে সমস্ত লোক আছে এরা তোমার মর্যাদা রক্ষা করতে সমর্থ হবে না, সুতরাং তুমি এদের ভিতরে প্রবেশ না করে বাইরে বাইরে থাকবে। সম্প্রতি শ্রীধামে যত ব্রাহ্মণ পণ্ডিত ও গোস্বামী আছেন সকলকে একবার আহ্বান করে আনতে হবে। তুমি আর বিলম্ব না করে মহাপ্রসাদ গ্রহণপূর্বক শীঘ্র গমন করো। স্মৃতিকণ্ঠ দাদা কৃষ্ণদাসকে বললেন, কৃষ্ণ, তুমি একবার সমস্ত পণ্ডিত মণ্ডলী ও গোস্বামীগণকে ডেকে আনো তো। শুনে বাবাজি মশাই বললেন, দেখো ভাই, এদের দ্বারা এ সমস্ত কার্য সম্পন্ন হবার সম্ভব হলে আমিই বলতাম।
ওরা হয় কিছুদূর হতে ফিরে এসে বলবে, কই কাউকে তো পেলাম না, সুতরাং অন্য কাউকে পাঠিয়ে তুমি নিজে এই কার্যটি সাধন করো। তাই হলো। শিতিকণ্ঠ দাদা যথাসময় সমস্ত পণ্ডিত মণ্ডলী ও গোস্বামীগণকে নিমন্ত্রণ করে আনতে বললেন। স্নানান্তরে নিমন্ত্রণ থাকায় অনেক পণ্ডিত উপস্থিত ছিলেন। 10-12 জন যারা ছিলেন, বেশি আসতে পারেননি, 10-12 জন যারা ছিলেন সকলেই আগমন করলেন। বিশেষ সম্মানের সঙ্গে সকলকে উপবেশন করিয়ে কিছুক্ষণ নানাবিধভাবে ভগবত প্রসঙ্গ করে যথাযোগ্য রূপে সকলকে কিছু কিছু প্রণামী দিয়ে বিদায় দিলেন। পণ্ডিত মণ্ডলী বিদায় নিয়ে গেলেন। এদিকে শিতিকণ্ঠ দাদার মাতা ঠাকুরানী হরিসভা হতে মহাপ্রভুর প্রসাদ চরণামৃত চেয়ে আসলেন, নিয়ে এলেন। ইনি মাকে দেখবা মাত্র বিশেষ আগ্রহ সহকারে প্রণাম করে প্রসাদ চরণামৃত গ্রহণ করলে পর মা জিজ্ঞাসা করলেন, বাবা, মহাপ্রভুর সেবার কিরূপ কি হবে? বড় বাবাজি বললেন, মা, তোমার এই সিতু হতে সমস্ত হবে। কত লক্ষপতি তোমার এই সিতুর পায়ে লোটাবে। চিন্তা কি মা, আমি হরিসভায় বাধা রইলাম। আমার যে হবে সে কখনো হরিসভাকে ভিন্ন বা সিতুকে পর ভাবতে পারবে না। ইত্যাদি নানারূপ কথাবার্তায় মাকে সন্তুষ্ট করে বিদায় দিলেন। শিতিকণ্ঠ দাদার সঙ্গে একান্তভাবে কতরূপভাবে যে কথাবার্তা হতে লাগলো, কে তার বর্ণনা করবে? এমন কোনো ভাষা নেই যা দ্বারা সে সমস্ত প্রকাশ করা যেতে পারে। বাবাজি মশাই নীলাচল, নবদ্বীপ, বৃন্দাবন প্রভৃতি তীর্থস্নান এবং অন্যান্য দেশান্তর পরিভ্রমণ করে যে যে লীলা খেলা, ভগবত প্রসঙ্গ বা তত্ত্ব আলোচনা প্রভৃতি আচরণ করেছেন, তা অপার অনন্ত পরম গভীর। তার প্রকৃত মর্ম অবগত হওয়া বা উত্তীর্ণ হওয়া মাদৃশ ক্ষুদ্র জীবের পক্ষে অসম্ভব, অসম্ভব। আশা করাও ভক্ত সমাজে উপহাস্যাস্পদ হয়ে ভিন্ন অন্য কিছুই নয়। তথাপি আত্মপবিত্রতে যা কিছু আলোচনা করা হলো তা ক্রমভঙ্গ হলো বটে। বড় বাবাজি মহারাজের জীবনী অনন্ত। আমি কোনো ক্রমের দ্বারা তাকে বন্ধন করতে চাই না। কখনো আদি, কখনো মধ্য, কখনো অন্ত, যেখানেই বড় বাবাজি মহারাজের পরমপূত চরিত্র পাব আপনাদের কাছে পরিবেশন করব। যখন যে ভাবে, যখন যে লীলার কথা আমার নিজের আস্বাদন করতে ইচ্ছা করবে, সেইভাবেই আমি আস্বাদন করব এবং আপনাদের সাথেও একসাথে আস্বাদন করে নিজেকে পবিত্র করব।
এখানে লেখা আছে, নানা দেশে ভ্রমি প্রভু যে যে লীলা খেলা, আচরণ করি সব জীবে শিক্ষা দিলা। সেই সব লীলা হয় অপার অনন্ত, সহস্র বদনে বহি বর্ণি নাহি পায় অন্ত। জীব ক্ষুদ্র বুদ্ধিময়ী কি করি বর্ণিতে, এক কণা স্পর্শ করি আপনা শোধিতে। আকাশ অনন্ত তাতে ঐছে পক্ষিগণ, আর যার যত শক্তি তত করে আরোহণ। তৈছে আত্মপবিত্রেতে যে লিখিনু, সাগরের মাঝে যেন এক কণ ছুঁইনু। আমি লিখিয়াছি এই মিথ্যা অভিমান, কভু যেন হৃদয়েতে নাহি পায় স্থান। কাষ্ঠপুত্তলিকা সম আমার শরীর, মন বুদ্ধি চিত্ত সদা চঞ্চল অস্থির। একমাত্র মহৎ কৃপা শক্তির প্রভাবে আপনি হইল যা যা কিছু আবির্ভাবে। নবদ্বীপ দাদার পদ হৃদয়তে ধরি, সমাপ্তি করিনু নমস্কার করি। এইভাবে চরিত সুধাকে আমরা এই লীলার দ্বারা শেষ হতে দেখি। শেষ তো নয়, এ যেন শেষের শুরু। এর মাঝখানে অনন্ত লীলা আছে, আমি আপনাদের কাছে সব আনব। আজকে ইচ্ছা হলো যে আমরা যে হরিভক্তি প্রদায়িনী সভা এবং পরবর্তীকালে শ্রী শ্রী হরিসভা, যেখানে নাটুয়া গৌর প্রকট হয়েছিলেন, যেখানে এত অনন্ত লীলা খেলা হয়েছে, যেখানে নবগৌর প্রভু জগৎবন্ধু সুন্দর এসে প্রতিষ্ঠিত হয়েছেন, তার কত লীলা চলেছে, সেই শ্রী শ্রী হরিসভা, সেখানে আমাদের বড়ে বাবা কিভাবে বাধা আছেন, আমাদের দাদা মশাই কি করে বাধা আছেন, কি করে বলেছেন যে যারা আমাকে পেতে চাও, আমার যারা প্রিয়, তারা যেন হরিসভায় আমার নাটোয়া গৌরের সেবা করো। নাটোয়া গৌরের কৃপা, এই গৌর সুন্দরের কৃপাতেই বড়ে বাবা বাধা আছেন। তাই বড়ে বাবার যারা ভক্ত, তারা নাটোয়া গৌরকে পরমভাবে নিজের জীবনে আস্বাদন করবে এবং তার যত অনুগামী স্মৃতিকণ্ঠ গোস্বামী এবং আমাদের নবগৌর প্রভু জগৎবন্ধু সুন্দর এবং আমাদের পূজ্যপাদ নামাচার্য রামদাস বাবাজি মহারাজ, এনাদের কত লীলা এই স্থানে আমাদের আছে। যেটা একটা টোলবাটি ছিল, সেই টোলবাটি কিভাবে হরিভক্তি প্রদায়িনী সভা এবং পরবর্তীকালে শ্রী শ্রী হরিসভায় রূপান্তরিত হলো, যেখানে সব মহাপুরুষ, দিব্যাতি দিব্য মহাপুরুষ এসে অবস্থান করেছেন। কার কার নাম বলবো? আমাদের গোসাইজি, আমাদের বিজয়কৃষ্ণ গোস্বামী থেকে শুরু করে গৌরী মা থেকে শুরু করে সবাই এখানে এসছেন।
সুতরাং আজ এটুকুই। বড় বাবাজি মহারাজের পূত জীবনী চরিত্র চলতেই থাকবে, আপনারা শ্রবণ করতেই থাকবেন। আস্বাদন করতে ইচ্ছা হলো তাই করলাম। আপনারা সব ভালো থাকবেন। জয় জয় পরম পূজ্য বড় বাবাজি মহারাজ, জয় জয় নামাচার্য রামদাস বাবাজি মহারাজ, জয় সখীমা, জয় আমার সদ্গুরুদেব, জয় নিতাই গৌর হরিবোল, জয় বন্ধু সুন্দর।